Hello everyone, good morning. এই দেখো সকাল সকাল ওদের জন্য খাবার নিয়ে এসে পড়েছি, আপেল, বুট, পেয়ারা। ওদের অনেক ফেভারেট, তবে হ্যাঁ পেয়ারাটা অনেক ফেভারেট, যার জন্য ওদের আমি ওদের জন্য পেয়ারাটাই নিয়ে আসলাম। আর সকাল সকাল ওদেরকে যদি আমি খাওয়াটা না দিই তাহলে আমার মনটা ভালো লাগে না। তো ওদের খাওয়া রেডি থাকতেই হবে, আমরা খাই না খাই পরের কথা, কিন্তু ওদের জন্য আমি খাবারটা অনেকটা রেডি রাখি। আর বিশেষ করে সানফ্লাওয়ার সিডসও আমি ওদের জন্য কিনে নিয়ে আসছি। আর এই দেখো খাওয়া দিয়ে একদম বসে আছে, আর মুখে মুখে খাওয়া নিয়েই থাকে, আর খাওয়া অনেকটা নষ্ট করে। তবে বুটটাও বেশি একটা পছন্দ করে না যদিও, তো গয়াটা নেয়। আর এই এই ভিডিওটা হলো আজকে সকালের। আমি দেখতে পেরেছি যে মিষ্টু কি সুন্দর করে খাচ্ছে পেয়ারা হাতে নিয়ে, তো অনেকটা ভালো লাগছিলো। একদম খাবার রেডি করে ওদেরকে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর এই দেখো আমার টলু বাবা, এটা টলু বাবাকে শুধু একটু আদর করতে হয়। এই হলো মিষ্টু, মিষ্টু কিন্তু খাচ্ছে হাতে নিয়ে কি সুন্দর করে খাচ্ছে দেখো গাইস। আর এ হলো আমার টলু বাবা, শুধু খাওয়াটা ফেলে দিয়ে ওকে একটু আদর করতে লাগে। তারপরে খাওয়াটা আমি হাতে নিয়ে একটু উঠিয়ে দিলাম, খেতে দিয়েছি। তো ওদের ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আমাদেরকে একটু ভালোবাসা দিও, ওদেরকে একটু সাপোর্ট করো। Tata, bye bye.